ভোটিকার ভোটের অধিকার কেড়ে নিয়ে কখনো রাষ্ট্র গণতান্ত্রিকভাবে আপনার চালানো যায় না। এইভাবে চুপ করে বসে থাকলে আপনার ওই ভোটের অধিকার আপনি ফিরে পাবেন না। এই সরকার যারা মানুষের ভোটে নির্বাচিত হয়নি, বাজারে জিনিসপত্র কেনার পরে দাম অস্বাভাবিক। বন্ধুরা, আমার প্রশ্ন একটাই যে আজকে পুলিশ কাস্টডিতে কেন আকরামকে প্রাণ দিতে হলো? সুস্থ সবল একজন যুবক, তাকে পুলিশ ধরে নিয়ে গেল বিনা কারণে, তার বিরুদ্ধে কোনো মামলা যে সময় ছিল না, সে সব সময় জামিনে ছিল, তারপরে তাকে ধরে নিয়ে গেছে। বন্ধুগণ, এটা শুধু হরিপুরের একটা ঘটনা নয়, সারা দেশে এসব অসংখ্য ঘটনা ঘটেছে। আমাদের এই আন্দোলন চলাকালে প্রায় ত্রিশ জন নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, আমাদের প্রায় সাতশো আটশো নেতাকর্মীকে গুম করে দেওয়া হয়েছে। আমাদের প্রায় সাতাইশ হাজার নেতা কর্মীকে তারা এই আঠাইশ তারিখে অক্টোবরের আন্দোলনের পরে তারা গ্রেপ্তার করেছে মাত্র কয়েকদিনের মধ্যে। আপনারা জানেন যে আমি নিজে সাড়ে তিন মাস কারাগারে জেলে ছিলাম, এরকম আমাদের অসংখ্য নেতা কর্মীরা জেলে ছিল। এই সরকার যারা মানুষের ভোটে নির্বাচিত হয়নি, তারা সারা দেশকে আজকে একটা নির্যাতনের কারখানায় পরিণত করেছে। মানুষের খাওয়ার দাম উপায় নাই, বাজারে জিনিসপত্র কেনার উপায় দাম অস্বাভাবিক।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
ঈদের আনন্দ উৎসব মিলিয়ে গেছে মানুষের জিনিসপত্রের দামের কারণে। এই খাওয়ার জিনিস বলেন, কাপড় বলেন, সবকিছু মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আইনের শাসন কোথাও নাই। পুলিশ সরাসরি বলে কিসের আওয়ামী লীগ, আমরাই তো সরকারকে টিকিয়ে রাখছি বারবার। এই দেশ চলতে পারে না ভাই এইভাবে। এইভাবে মানুষকে নির্যাতন করে, সত্যকে অপদমন করে, দমন করে, মানুষের অধিকারগুলোকে কেড়ে নিয়ে, ভোটিকার ভোটের অধিকার কেড়ে নিয়ে কখনো রাষ্ট্র গণতান্ত্রিক ভাবে আপনার চালানো যায় না। আপনারা তো পুরোনো মানুষ এখানে অনেকে আছেন, এরকম নির্বাচন কখনো দেখেছেন নাকি? নিজেরা নিজেরাই আপনার লড়াই করে, তাই না? বলে এটা নাকি নির্বাচন হয়েছে, তাই অনেকে বলে যে আমি নির্বাচন, আমি তো বলেন ভুয়া, তাই না? ওই চুপ করে বসে থাকলে কিন্তু আপনার স্বাধীনতা থাকবে না। এইভাবে চুপ করে বসে থাকলে আপনার ওই ভোটের অধিকার আপনি ফিরে পাবেন না। আমরা যে ভোটের অধিকার আমরা ফিরে পেয়েছিলাম উনিশশো একানব্বই সালের নির্বাচনের মধ্য দিয়ে, সেই কেয়ারটেকার গভর্নমেন্ট আপনি আপনার একটা আপনার নিরপেক্ষ সরকার ছাড়া এখানে নির্বাচন সুষ্ঠু হচ্ছে না, এটা দেখা যাচ্ছে, তাই না? কিন্তু আমরা যেটা দাবি করেছি যে একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য একটা নির্দলীয় সরকার হোক, সেই সরকারের অধীনে নির্বাচন হোক। আমরা তো নির্বাচন চাই, আমরা নির্বাচন চাই এবং সেই সুষ্ঠু নির্বাচন চাই এবং সবাই যেন ভোট দিতে পারে একদম অবাধে, বিনা ভয়ে, সেই অবস্থা চাই। আজকে এরা গোটা দেশটা একটা ভয়ের রাজত্বে পরিণত করেছে। এইভাবে একটা দেশ চলতে পারে না।